ঘোর সমুদ্রের সেই অন্ধকারতম কোণে, যেখানে মানুষের কোনো জাহাজ আজ পর্যন্ত পৌঁছাতে পারেনি, যেখানে সূর্যের আলো এক বিভ্রম মাত্র, সেখানেই শুরু হয়েছে এক অন্য জগৎ। মানুষ একে মারিয়ানা ট্রেঞ্চ বললেও জিনদের ভাষায় এর নাম বাহার আল আসমান বা আসমানি সাগর। এই অতল গভীরে, যেখানে চাপ যে কোনো কিছুকে পিষে ফেলতে পারে, সেখানেই দাঁড়িয়ে আছে এক অবিশ্বাস্য বিস্ময়, কাসার আল মারজান বা প্রবালের প্রাসাদ। এটি মারিদ জিনদের রাজ্য, সবচেয়ে শক্তিশালী এবং প্রাচীন জিনদের একটি প্রজাতি, যারা জলের অধিপতি। শতাব্দীর পর শতাব্দী ধরে এই প্রাসাদের অধিপতি ছিলেন বাদশাহ মারজুক, এক ন্যায়পরায়ণ শাসক, যার শাসনে সমুদ্রের নিচের এই জগৎ ছিল শান্ত এবং সমৃদ্ধ। প্রাসাদটি তৈরি হয়েছিল জীবন্ত প্রবাল, স্বচ্ছ স্ফটিক এবং আগ্নেয়গিরির লাভা থেকে সৃষ্ট অবসিডিয়ান পাথর দিয়ে। এর মিনারগুলি সমুদ্রের তলদেশ থেকে হাজার হাজার ফুট উঁচু, আর এর আলো আসত বায়োলুমিনেসেন্ট শৈবাল এবং বন্দি নক্ষত্রের আলো থেকে।
কিন্তু এই শান্তি দীর্ঘস্থায়ী হয়নি। বাদশাহ মারজুকের দরবারেই ছিল এক উচ্চাভিলাষী সেনাপতি, যার নাম গাদির। গাদির মারিদ ছিল না, সে ছিল ইফরিত জিনদের বংশধর, আগুনের সন্তান। প্রাচীন এক চুক্তির কারণে তার পূর্বপুরুষেরা সমুদ্রের গভীরে আশ্রয় নিয়েছিল, কিন্তু গাদিরের রক্তে ছিল আগুনের ধোঁয়া এবং শাসনের আকাঙ্ক্ষা। সে বিশ্বাস করত জলের এই শীতল রাজ্য শাসনের অধিকার কেবল মারিদদের নয়। সে ভাবত বাদশাহ মারজুক দুর্বল এবং তার শাসন ব্যবস্থা পুরনো। গাদির গোপনে সমুদ্রের অন্যান্য অসন্তুষ্ট জিনদের একত্রিত করতে শুরু করে, বিশেষ করে সেই সব জিন যারা বাদশাহর কঠোর নিয়মের কারণে নির্বাসিত বা ক্ষুব্ধ ছিল। গোপন আগ্নেয়গিরির গুহায়, যেখানে জল ফুটন্ত বাষ্পে পরিণত হয়, সেখানে গাদির তার বিদ্রোহী বাহিনী তৈরি করতে থাকে। সে তাদের শেখায় কিভাবে জলের বিরুদ্ধে আগুনকে ব্যবহার করতে হয়।
গাদির জানত সরাসরি কাসর আল মারজান আক্রমণ করা অসম্ভব, তাই সে এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। প্রাসাদের শক্তির উৎস ছিল আইন আল হায়াত বা জীবনের ঝর্ণা নামে এক প্রাচীন উষ্ণ প্রস্রবণ, যা পুরো প্রাসাদকে উষ্ণ রাখত এবং জীবন্ত প্রবালগুলোকে বাঁচিয়ে রাখত। এক অন্ধকার রাতে গাদির তার ইফরিত যোদ্ধাদের নিয়ে সেই ঝর্ণার উৎসে আঘাত হানে। তারা তাদের আগুনের জাদু ব্যবহার করে ঝর্ণার মুখ বন্ধ করার চেষ্টা করে। ঝর্ণার জল শীতল হতে শুরু করে। প্রাসাদের উজ্জ্বল প্রবালগুলো তাদের রং হারাতে থাকে, ধূসর এবং প্রাণহীন হয়ে পড়ে। বাদশাহ মারজুক যখন এই বিশ্বাসঘাতকতার খবর পান, তখন তিনি বুঝতে পারেন এক ভয়াবহ গৃহযুদ্ধ আসন্ন।
তিনি তার বিশ্বস্ত মারিদ যোদ্ধাদের যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ দেন।
বাদশাহ মারজুকের বাহিনী ছিল সমুদ্রের অভিজাত যোদ্ধা। তাদের বর্ম তৈরি হয়েছিল অতিকায় সামুদ্রিক কচ্ছপের খোলস এবং হাঙরের দাঁত দিয়ে। তাদের অস্ত্র ছিল জমাট বাঁধা জলের তৈরি ত্রিশূল, যা যে কোনো কিছুকে বরফে পরিণত করতে পারত। অন্যদিকে গাদিরের বাহিনী ছিল বিশৃঙ্খল কিন্তু হিংস্র। ইফরিতরা তাদের পিঠে বহন করছিল আগ্নেয়গিরির লাভা। তাদের সাথে যোগ দিয়েছিল ঘাওয়াস বা ডুবুরি জিনেরা, যারা সমুদ্রের তলদেশের অন্ধকার দানবদের নিয়ন্ত্রণ করতে পারত। প্রাসাদের বাইরে ওয়াদি আস সামাক বা মাছের উপত্যকায় দুই বাহিনী প্রথম মুখোমুখি হয়। মারিদ যোদ্ধারা জলের তীব্র স্রোত তৈরি করে শত্রুদের ছিন্ন ভিন্ন করার চেষ্টা করে, কিন্তু গাদিরের ইফরিতরা সেই জলের মধ্যেই আগুনের গোলা নিক্ষেপ করে, যা জলকে বাষ্পে পরিণত করে এবং ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়। সমুদ্রের জল রক্ত এবং ছাইয়ে লাল হয়ে ওঠে।
এটি মানুষের যুদ্ধের মতো ছিল না। এখানে কোনো তলোয়ার শব্দ ছিল না, ছিল কেবল শক্তির বিস্ফোরণ, জলের গর্জন আর আগুনের হিসির শব্দ। জিনরা তাদের আসল রূপ ধারণ করতে শুরু করে। মারিদ যোদ্ধারা রূপান্তরিত হচ্ছিল বিশাল বৈদ্যুতিক ইল মাছ বা অক্টোপাসের মতো সত্তায়। তারা তাদের সুর দিয়ে ইফরিতদের ধরে পিষে ফেলার চেষ্টা করছিল। অন্যদিকে গাদিরের বাহিনীও কম ছিল না। ইফরিতেরা পরিণত হচ্ছিল ধোঁয়ার দৈত্যে, যাদের ধরা ছোঁয়া কঠিন ছিল, আর তাদের নিয়ন্ত্রিত সামুদ্রিক দানব ক্রাকেনের মতো অতিকায় স্কুইডগুলো মারিদদের প্রতিরক্ষা ব্যূহ ভেঙে দিচ্ছিল। যুদ্ধক্ষেত্র পরিণত হয়েছিল এক জীবন্ত দুঃস্বপ্নে। জিনদের জাদুর প্রভাবে সমুদ্রের তলদেশে নতুন নতুন আগ্নেয়গিরি তৈরি হচ্ছিল এবং ভূমিধস নামছিল।
বাদশাহ মারজুক একজন যোদ্ধা ছিলেন, কিন্তু গাদিরের হিংস্রতার কাছে তার কৌশল মার খাচ্ছিল। গাদির নিজে ছিল এক ভয়ঙ্কর যোদ্ধা। সে তার তলোয়ার দিয়ে জলের মধ্যেই আগুনের এক ঘূর্ণিঝড় তৈরি করে, যার নাম নার আস সামুম বা বিষাক্ত আগুন। এই আগুন মারিদদের স্ফটিক বর্ম গলিয়ে দিচ্ছিল। বাদশার বাহিনী পিছু হটতে বাধ্য হয় এবং প্রাসাদের ভেতরে আশ্রয় নেয়। কাসার আল মারজানের বিশাল ফটক বন্ধ করে দেওয়া হয়। গাদির বাইরে থেকে প্রাসাদ অবরোধ করে। সে তার যোদ্ধাদের নির্দেশ দেয় প্রাসাদের ভিত্তি প্রস্তর ধ্বংস করার জন্য। ইফরিতেরা তাদের সমস্ত শক্তি দিয়ে প্রবালের তৈরি দেয়াল গলাতে শুরু করে। প্রাসাদের ভেতরে থাকা জিনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
বাদশাহ মারজুক বুঝতে পারছিলেন প্রাসাদের পতন সময়ের ব্যাপার মাত্র। তিনি যদি এখন কিছু না করেন, তবে সমুদ্রের নিচের এই সভ্যতা চিরতরে ধ্বংস হয়ে যাবে। তার কাছে শেষ একটি উপায় ছিল, এক প্রাচীন এবং বিপজ্জনক জাদু, যা তার পূর্বপুরুষেরা ব্যবহার করতে নিষেধ করে গিয়েছিলেন। তিনি প্রাসাদের সবচেয়ে গভীর কক্ষে সিংহাসনের নিচে চলে যান। সেখানে রক্ষিত ছিল লুল লুয়াত আল আবাদিয়া বা অনন্তকালের মুক্তা।
এই মুক্তাটি সমুদ্রের সমস্ত শক্তিকে ধারণ করে।
বাদশাহ মারজুক জানতেন, এই মুক্তার শক্তি ব্যবহার করার অর্থ হল নিজের জীবনকে বাজি রাখা।
কিন্তু রাজ্যের জন্য তিনি সেই ঝুঁকি নিতে প্রস্তুত ছিলেন।
প্রাসাদের দেয়াল যখন ভেঙে পড়তে শুরু করেছে, গাদির যখন তার বিজয়ী হাসি হাসছে, ঠিক সেই মুহূর্তে বাদশাহ মারজুক অনন্তকালের মুক্তাটি সক্রিয় করেন। এক মুহূর্তের জন্য পুরো সমুদ্র স্তব্ধ হয়ে যায়। তারপর কাসার আল মারজান থেকে নির্গত হয় নীল আলোর এক তীব্র ঝলকানি। এই আলো এত শক্তিশালী ছিল যে তা সমুদ্রের গভীরতম অন্ধকারকে ভেদ করে বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। সমুদ্রের সমস্ত জল বাদশাহ মারজুকের নিয়ন্ত্রণে চলে আসে।
তিনি এক অকল্পনীয় শক্তির অধিকারী হন। তিনি হাত ইশারা করতেই প্রাসাদের চারপাশের জল বরফের এক দুর্ভেদ্য দেয়ালে পরিণত হয়, যা ইফরিতদের আগুনকে নিভিয়ে দেয়। গাদির এই অবিশ্বাস্য দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। সে তার সমস্ত শক্তি একত্রিত করে বাদশাকে আক্রমণ করে, কিন্তু বাদশাহ মারজুক এখন আর সাধারণ জিন ছিলেন না, তিনি ছিলেন সমুদ্রের প্রতিমূর্তি। বাদশাহ মারজুক জলের এক বিশাল ঘূর্ণি বা ওয়ার্লপুল তৈরি করেন। এই ঘূর্ণি গাদির এবং তার বিদ্রোহী বাহিনীকে গ্রাস করে ফেলে। গাদির তার আগুনের শক্তি দিয়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু সমুদ্রের অসীম চাপ তার আগুনকে নিভিয়ে দেয়, তার শক্তিকে চুষে নেয়। গাদির পরাজিত হয়। বাদশাহ মারজুক তাকে এবং তার অনুসারীদের সেই ঘূর্ণির মধ্যেই চিরতরে বন্দী করে ফেলেন এবং সমুদ্রের গভীরতম এক খাদে নির্বাসিত করেন, যেখান থেকে ফেরা অসম্ভব।
যুদ্ধ শেষ হয়েছিল, কিন্তু এর জন্য অনেক মূল্য দিতে হয়েছিল। কাসার অল মরজন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। অনন্তকালের মুক্তা ব্যবহার করার ফলে বাদশাহ মারজুক তার বেশিরভাগ শক্তি হারিয়ে ফেলেন এবং তিনি আর আগের মতো শাসক থাকতে পারেননি। কিন্তু তিনি তার রাজ্যকে রক্ষা করেছিলেন।